আসমানের মালিক, জমিনের মালিক জানিয়ে দিচ্ছে, বান্দা শুনে রাখো, মৃত্যুর পরে এই ব্যক্তিটা আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে। একবার জোরে জোরে বলুন,
এই ভাই, উঠাই দেন, একবার উঠাই দেন।
আমার বন্ধুরা, ইমান আপনার সবচেয়ে প্রিয় সম্পদ। ইমান নিয়ে আপনাকে চলতে হবে, ইমান নিয়ে মৃত্যুবরণ করতে হবে। ইমানের পক্ষে এই পৃথিবীতে যারাই চলেছে তাদেরকে জুলুম নির্যাতন করা হয়েছে। তারপরে ইমানদারেরা বাতিলের কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করে নাই। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, নবীর একজন প্রিয় সাহাবী ছিল, নাম তার ছিল সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কেমন ভাবে ঈমান এনেছিলেন, কিভাবে ঈমানের পথে চলেছিলেন, আমার বন্ধু একটু লক্ষ্য করুন। নবীর প্রিয় সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস, তিনি তার মাকে চরম ভালোবাসতেন, তিনি তার মাকে জীবনের চেয়েও ভালোবাসতেন। তিনি যখন তার মার কোনো থাকতো, সঙ্গে সঙ্গে তার মায়ের প্রয়োজনটা তিনি মেটানোর জন্য চেষ্টা করতেন।
এ ভাই, কই যান?
নবীর প্রিয় সাহাবী, তরুণ যুবক সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার বন্ধুরা, ইসলাম কবুল করলেন, কালেমা গ্রহণ করলেন। এই সংবাদ চলে গেল নিজের মায়ের কাছে। নিজের মা সঙ্গে সঙ্গে
ওই যে শেষে যাবো, কথা বলেন।
ও আমার সন্তান সাদ বিন আবি ওয়াক্কাস, আমি শুনতে পারলাম তুমি নাকি ইসলাম কবুল করেছো, কালেমা গ্রহণ করেছো। ও আমার সন্তান সাদ বিন আবি ওয়াক্কাস, তুমি জেনে রাখো, তুমি শুনে রাখো, তুমি যদি ইসলাম কবুল করে থাকো, তাহলে আমি তোমার সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না। ও আমার সন্তান সাদ বিন আবি ওয়াক্কাস, তুমি জেনে রাখো, তুমি যদি ইসলাম না ছাড়ো, তুমি যদি ঈমান না ছাড়ো, তুমি যদি কালেমার পক্ষে যদি না ছেড়ে দাও, মুহাম্মাদের ঘর যদি তুমি না ত্যাগ করো, আমি তোমার মা যতক্ষণ পর্যন্ত তুমি ইসলাম কবুল না ছেড়ে দেবে, আমি তোমার মা ততক্ষণ পর্যন্ত দুনিয়ার কোনো কিছু পান করব না। একবার জোরে জোরে বলেন, নাউজুবিল্লাহ। নবীর প্রিয় সাহাবী সাদ বিন আবি ওয়াক্কাস কিছুক্ষণ অপেক্ষা করলেন, সংবাদ চলে আসলো, তুমি কি জানো না তোমার মা তো ইসলাম কবুল করতে পারে নাই, তোমার মা এখনো পর্যন্ত কালেমা গ্রহণ করতে পারে নাই, তোমার মা তো বেধর্মী আছে, অত মুশরিকের পক্ষে আছে, তুমি ইসলাম কবুল